প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসটাতে আমি ডিফারেন্সিয়েশনের ধারাবাহিকভাবে যেভাবে আগাচ্ছি, তো আজকের ক্লাসটা আমার ধারাবাহিকভাবে পড়ছে হচ্ছে অন্তর্কলনের গুণের নিয়ম। তো আজকে অন্তর্কলনের আমি চার নম্বর ক্লাস নিব। তো এর আগে যোগ বিয়োগের নিয়ম দেখাইছি, আজকে আমরা গুণের নিয়ম শিখব। তো গুণের নিয়ম করার আগে আমি একটা জিনিস বলে রাখি যে গুণ এবং ভাগ, সরি গুণ এবং ভাগ দুইটাই করাবো আজকের ক্লাস। গুণ এবং ভাগ থেকে সরাসরি কোনো অঙ্ক আসবে না, কিন্তু ডিফারেন্সিয়েশনের অঙ্ক করতে গেলে তোমার গুণ আর ভাগের নিয়মই শুধু আসবে, বারবার আসবে, বারবার আসবে। সুতরাং এই নিয়মটা খুব ভালো করে শিখতে হবে। তো এই নিয়মটা আসলে খুবই সহজ, আমাদের একটা সূত্র মনে রাখলে এই নিয়মটা পারা যাবে। তো দেখো, এখানে আমাদের যদি এই রকম কিছু থাকে, U R V গুণ আকারে থাকে, এখানে আগেই বলে রাখি যে এখন আমরা দুইটা চলক নিয়ে কাজ করছি, মানে একটা স্বাধীন চলক একটা অধীন চলক, এখানে একাধিক চলক নেই। তার মানে U R V দুইটা চলক না, একই চলকের দুইটা বিভিন্ন রূপ। তো এইরকম যদি থাকে তাহলে কি সূত্র হবে? তাহলে সূত্র হবে U ddx V plus V ddx U. তার মানে প্রথম অংশটা রেখে দ্বিতীয় অংশটাকে ডিফারেন্সিয়েট করে প্লাস দ্বিতীয় অংশটাকে রেখে প্রথম অংশটাকে ডিফারেন্সিয়েট করতে হবে। যেমন দেখো এখানে একটা অঙ্ক আছে, দেখো এখানে যেটা বলেছিলাম আমি যে এখানে স্বাধীন চলক কিন্তু শুধু এক্স আর ওয়াই হচ্ছে অধীন চলক। তো এক্সেরই দুই রকম রূপ, মানে এক্সের উপর এইট এক্সের উপর সিক্স, এইভাবে ভাগ করে আসছে। তো এটাকে আমরা গুণ করেও কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারতাম। যাই হোক, এটা যদি আমরা ডিফারেন্সিয়েট একবারে করে ফেলি তাহলে সূত্রটা কি আসছে, এইটাকে ধরি ইউ আর এটাকে ভি, তাহলে U X to the power eight plus eight, এটাকে রেখে দিলাম। এবার কাকে ডিডিএক্স করব, ভিকে, মানে এক্স সিক্স প্লাস সিক্স। এবার প্লাস এইবার ভি অংশটাকে রেখে দিয়ে ডিডিএক্স করব X to the power eight plus এইটকে। এই তো এবার বসানো শেষ। এখন দেখো এইটুকু তো থেকেই যাচ্ছে, X to the power eight plus eight, আর এইটাকে ডিডিএক্স করলে six X to the power five হয়, পাওয়ার আগে চলে আসে আর পাওয়ারের সাথে ছয়ের সাথে এক বিয়োগ করলে পাঁচ, plus X six plus six থেকে গেল। আর এইটাকে ডিফারেন্সিয়েট করলে এইট আগে চলে আসে আর এইটের সাথে এক বিয়োগ হলে সাত থাকে। তাহলে উত্তর আমাদের অলরেডি হয়ে গেছে যে six X to the power five into এত, এটা হচ্ছে উত্তর। তো এটাকে আরও গুণ টুন করে ছোটো করে লেখা যায়, এত কিছু করার দরকার নাই, তোমাকে ডিফারেন্সিয়েট করতে দিয়েছে সেটা করলেই এনাফ। আচ্ছা, এরপর দেখো আর একটা গুণের ইয়ে আছে, এটাকে আমরা একবারে ডিওয়াই বাই ডিএক্স করে ফেললে এইটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো। দেখো দুইটা গুণ আকারে আছে, তাহলে X to the power seven ddx five X cube minus three Plus five x cube minus three ddx x to the power seven. দেখো ইউ রেখে ভিকে ডিডিএক্স করলাম, প্লাস ভিকে রেখে ইউকে ডিডিএক্স করলাম, তাহলে এখানে x to the power seven থেকে গেল। একে ডিফারেন্সিয়েট করলে তিন পাঁচা পনেরো, আর পাওয়ারের সাথে এক বিয়োগ করলে দুই হয়ে যায়, আর একে ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, এটা গুণ আকারে থাকছে। আর এখানে five x cube minus three থেকে গেল, আর এটাকে ডিফারেন্সিয়েট করলে seven x to the power six, power আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়। তাহলে এটা গুণ করলে কত হয়, পনেরো x to the power nine, পনেরো আর এর গুণ করলে পনেরো হয়, আর এক্স টু আর এক্স সেভেন এই দুটো যোগ হয়ে যায় পাওয়ার পাওয়ার যোগ, এইটা যদি গুণ করি তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ x to the power nine minus তিন সাতটা একুশ x to the power six, তাহলে এটা পনেরো আর পঁয়ত্রিশ ষাট x to the power nine minus একুশ x to the power six, এই হবে উত্তর। তো দেখো এইভাবে না করে আমরা চাইলে এই দুটো গুণ করে একবারে যোগের নিয়ম বা ঘাতের নিয়ম, সাধারণ যে নিয়ম ছিল যোগের নিয়মে চলে আসছে। গুণ করলে গুণ করলে দেখো ওয়াই ইকুয়াল টু কী হয়, এইটা কত হয় five x to the power ten, এই যে পাঁচ আর এক্স টু the পাওয়ার সাত আর তিন দশ বিয়োগ three x to the power seven, এটা গুণ করে ফেললাম, এটা নতুন নিয়মে করছি যোগের নিয়মে। তাহলে এটা ডিওয়াই বাই ডিএক্স করলে কি হয়, দশ আগে চলে আসলে পাঁচ দশে পঞ্চাশ, এক্স টু the পাওয়ার কত হয়, এটা কিন্তু পঞ্চাশ হয়, পনেরো আর পঁয়ত্রিশ। আচ্ছা x to the power ten minus তিন সাতটা একুশ এক্স টু the পাওয়ার সাথে থেকে এক বিয়োগ করলে ছয়। তাহলে দেখো এক লাইনে কিন্তু আমাদের উত্তর হয়ে গেল যে পঞ্চাশ x to the power nine. এটা কেন নাইন হবে, কারণ পাওয়ার আগে চলে আসলে দশের সাথে পাঁচ গুণ হয়ে পঞ্চাশ হবে, আর পাওয়ারের থেকে এক বিয়োগ করলে নয় হবে। তাহলে আমরা এইভাবে করতে পারি। তো গুণের নিয়মটা এই এই শেষ, এটা জেনে রাখলেই চলবে। এখন আমরা ভাগের নিয়ম করব। যদি আমাদের এই যে যে এক্স চলকটা নিয়ে আমরা কাজ করছি এক্স আর ওয়াই, সেই এক্সের বিভিন্ন রূপ যদি বা সমীকরণ বা অংশগুলো যদি ভাগ আকারে থাকে তাহলে কি হবে, তাহলে আমরা এইভাবে ধরবো ওয়াই ইকুয়াল টু উপরে ভি আর নিচে ইউ, তার মানে এইটাকে ইউ বলছি আর উপরেরটাকে ভি, মনে রাখতে হবে উপরেরটা ভি নিচেরটা ইউ না, কিন্তু নিচেরটা ইউ উপরেরটা ভি। যদি এরকম হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স করলে সূত্রটা হবে এমন, ডিওয়াই বাই ডিএক্স করলে you ddx V minus V ddx U by U square. তাহলে ইউ রেখে ডিডিএক্স করলাম ভিকে, মাইনাস ভি রেখে ডিডিএক্স করলাম ইউকে, আর নিচেই you square. তাহলে আমরা অঙ্কটা করে দেখি। তাহলে ইউ রেখে ডিডিএক্স করবো V K, one minus three x রেখে ডিডিএক্স করব ভিকে মানে four x to the power five minus V রেখে x to the power five রেখে ডিডিএক্স করব ওয়ান মাইনাস থ্রি এক্সকে, আর নিচে ওয়ান মাইনাস থ্রি এক্সের স্কোয়ার you square. আচ্ছা, এখানে ওয়ান মাইনাস থ্রি এক্স থেকে গেল, আর এটা ডিডিএক্স করলে চার পাঁচা কুড়ি x to the power four minus, এটা দেখো এই যে এই থ্রি এক্সকে ডিফারেন্সিয়েট করলে এক্স ইকুয়াল টু ওয়ান হয়ে যায়, এটা হয়ে যায় মাইনাস থ্রি, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, এখানে একটু ভেঙে যদি না করি তাহলে তিন থাকে ডিডিএক্স করলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি আর ফোর গুণ করলে বারো x to the power five. তাহলে এই আমাদের উত্তর হয়ে গেছে অলরেডি। তারপর আমরা গুণ টুন করে আরও ছোটো করলে করতে পারি, যেমন এটা গুণ করলে বিশ x to the power four হয়, আর এটা তিন চারে তিন কুড়ি ষাট x to the power five হয়। এই যে এই এক্স আর এটা গুণ করলে পাওয়ার এর পাওয়ার এক আর এর পাওয়ার চার যোগ হয়ে ইয়ে হয় ফাইভ হয়ে যায়, বারো x to the power five. এখন দেখো বিশ x to the power five, এই দুটো কিন্তু x to the power five হয়ে যাচ্ছে, এটা ফোর, তাহলে বিশ x to the power four minus আটচল্লিশ x to the power five, এই ষাট থেকে বারো বিয়োগ করলে এই দুইটাই যেহেতু x to the power five, তাহলে এই হচ্ছে আমাদের গুণ আর ভাগের নিয়ম। এই দিয়ে আমাদের গুণ আর ভাগের নিয়ম শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমরা অপেক্ষকের অপেক্ষকের নিয়ম শুরু করব। তো function of a function rule, তো সেখান থেকে আসলে অনেক অঙ্ক আসে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।